আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে, পাঁচ থেকে সর্বোচ্চ সাত মিনিট, এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুল দাড়ি কালো থাকবে। আপনারা সকলেই জানেন আমরা যেই কোনো চুলের কালার বিক্রি করি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল হতে হবে, সম্পূর্ণ ন্যাচারাল হতে হবে, পাশাপাশি সেটা যেন একবার লাগালে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিন থাকে। এর পাশাপাশি সেটা যেন স্কিনে চামড়ায় কোনো প্রকার কোনো কালো দাগ বসে না। এই ধরনের প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি মূলত আমরা। তো ঠিক তেমনই একটা প্রোডাক্ট আবারও চলে আসছে। জানেন আমরা ডেক্সি কোম্পানির সব ধরনের প্রোডাক্ট বিক্রি করি, যেমন এটা হচ্ছে ডেক্সি আপনার ফার্স্ট ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। এই যে নিচে যদি দেখেন এখানে ডেক্সি ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে Dexe first black hair shampoo. এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলদাড়িকে কালো করবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন আপনাদের সাদা চুলদাড়ি কালো থাকবে। এর পাশাপাশি সম্পূর্ণ হালাল সার্টিফাইড একটা প্রোডাক্ট, এবং আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তারাও এটা ব্যবহার করতে পারবেন, এবং আপনাদের মাথায় যাদের খুশকি আছে খুশকি দূর করে দিবে, মাথার চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে। এর পাশাপাশি আপনাদের যাদের মাথায় প্রচুর পরিমাণে গোটা হয়, অ্যালার্জি হয় এবং ব্রণ হয় মাথায়, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট। আচ্ছা, আমি যদি বলি এই প্রোডাক্টের সাইজ কত, এটার সাইজ হয় হচ্ছে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার ভিতরে দশটা পাতা থাকে, দশটা প্যাকেট থাকে মূলত। আমি যদি আপনাদের একটু খুলে দেখাই, দেখেন এখানে দেখতে এরকম হবে। প্যাকেট থেকে আমি বের করলাম দশটা পাতা। এই যে এই যে দেখেন এরকম পাতা হবে, দশ পিসের পাতা থাকবে। এখানে এক একটা পাতা থাকবে হচ্ছে আপনার পঁচিশ মিলিগ্রাম। তো পঁচিশ মিলিগ্রাম করে দশটি পাতা থাকবে, দশটি পাতা হবে আপনার দুইশো পঞ্চাশ মিলিগ্রাম। তার পাশাপাশি তার সাথে আর কি মূলত এখানে দশটি হ্যান্ড গ্লাভস থাকবে প্রত্যেকটার সাথে। এখন এক একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদের, একটা কৌশল বলে দিই এই প্রোডাক্টটা সম্পর্কে। যেমন এই প্রোডাক্টটা আপনি কাটলেন, এখানে পঁচিশ গ্রাম প্রোডাক্ট আছে। স্বাভাবিক একজন মানুষের পঁচিশ গ্রাম প্রোডাক্ট লাগে না। একটা পাতা আপনি দুইবার কিভাবে ব্যবহার করবেন? ধরেন আপনি এই কোনাটা কাটছেন, এখান থেকে কোনাটা কাটছেন বা এখান থেকে কোনাটা কাটছেন, এই যে এখানে কাটার অপশনও আছে, আপনি এখান থেকে টান দিলেই কেটে যাবে। কাটছেন, কাটার পরে আপনি আপনার পরিমাণ মতো বের করছেন, কারণ এটার ভিতরে দুইটা কালার থাকে, একটা হচ্ছে সাদা আর একটা হালকা কফি কালার থাকে, ঠিক আছে? তো এই দুইটা কালার আপনি যখন বের করে মিক্স করে ব্যবহার করা শেষ হয়ে গেল, আপনার চুলে দাড়িতে দেওয়া শেষ হয়ে গেল, তখন আপনি এটাকে এইভাবে মোড়াবেন, সুন্দর করে যেভাবে মোড়াবেন এভাবে মোড়াবেন। মোড়ানোর পরে একটা রাবার দিয়ে পেঁচিয়ে ফ্রিজে নর্মালি রেখে দেবেন। শুধু এইটা, বাকিগুলো না, যেগুলো প্যাকেট কাটেননি বা সিল ওপেন করেননি সেগুলো রাখতে হবে না। যেটা কাটছেন, সিল ওপেন করছেন, সেটাই শুধুমাত্র ফ্রিজে নর্মালি রেখে দিবেন। আপনার সেটা আবার পরবর্তী দশ পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন পরে আবার ব্যবহার করতে পারবেন। আশা করি কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখানে দশ পিস পাতা থাকবে ডেক্সি ফার্স্ট ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর। ডেক্সির এটা একটি সাব ব্র্যান্ড, কারণ এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, নতুন আসছে মার্কেটে। সেক্ষেত্রে আপনাদের অনেকেরই এটা চেনা জানা নাই, অনেকে কনফিউজ থাকতে পারেন যে ভাই আমরা নতুন প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবো কেন। হ্যাঁ, নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আপনাদের গ্যারান্টি দিচ্ছি যে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবহার করেন, দেখেন ব্যবহার করে প্রোডাক্টটি কেমন হয়। কারণ এই প্রোডাক্টটি আমরা গ্যারান্টি দিচ্ছি কি, আপনার এক মাসের মধ্যে যদি আপনি দেখেন যে কোনো রকম কোনো প্রবলেম হয়েছে, আমাদের ভিডিও অনুযায়ী আমরা যে কথাগুলো বললাম এই যে ভিডিওতে, এই ভিডিওর কথা অনুযায়ী কাজ হচ্ছে না, তাহলে আপনি এই প্রোডাক্টটা আমাদের রিটার্ন করে দিবেন, আমরা আপনাকে অন্য একটা প্রোডাক্ট দিব। যদি বলেন যে না আমি রিটার্ন নেবো না, আমার আমার টাকা ব্যাক দিয়ে দাও, আমার টাকা রিফান্ড করে দাও, সেক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যানকে প্রোডাক্টটি দিয়ে দিবেন। হয়তো আপনি সপ্তাহ ব্যবহার করবেন না, একটা পাতা ব্যবহার করলেই তো বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কেমন। সেক্ষেত্রে একটা পাতা ব্যবহার করার পরে বাকি নয়টা পাতা দিয়ে বক্সটা দিয়ে আমাদের শ্যাম্পুটি আপনি রিটার্ন করে দিবেন, আপনাকে আপনার টাকা রিফান্ড করে দেওয়া হবে। আচ্ছা, এটা আমাদের ক্লেম না, এটা কোম্পানির ক্লেম। কোম্পানি বলতেছে যে এরকমভাবে তোমরা প্রোডাক্ট বিক্রি করে দাও, যদি সমস্যা হয় আমরা আসি, আমরা প্রোডাক্ট নিয়ে নিব, ঠিক আছে? আমাদের কি প্রবলেম, আপনারা ব্যবহার করবেন, ভালো হলে জানাবেন, রিভিউ দিবেন, আমরা ভালো বলবো, খারাপ হলে আমরা যার প্রোডাক্টটা খারাপ হবে তাকে টাকা রিফান্ড করে দিব, এই প্রোডাক্ট আর বিক্রি করবো না, কারণ আমাদের তো প্রোডাক্টের কমতি নাই, আমরা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবো। ভালো হতে হবে যে কোনো প্রোডাক্টই হোক মূলত। তো এটা দুশো পঞ্চাশ মিলিগ্রাম প্রোডাক্ট, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কোম্পানি মার্কেটিংয়ের জন্য এই প্রাইসটা নির্ধারিত নির্ধারণ করেছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দুশো পঞ্চাশ মিলিগ্রাম শ্যাম্পু পাচ্ছেন সাদা চুলদারি কালো করার জন্য। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে একশো টাকা, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ ঢাকা সিটিতে চারশো টাকা পড়বে, ঢাকা সিটির বাইরে চারশো পঞ্চাশ টাকা পড়বে। যারা নিতে চান আমাদের ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি, এক টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, ঠিক আছে? তো আমাদের ভিডিও দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এবং পাশাপাশি আপনি চাইলে সরাসরি কল করেও আমাদের আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার বলে দিতে পারেন। তো যারা নিতে চান ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।